আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা গল্প নিয়ে এসেছি আপনাদের মাঝে। গল্পটা শুনে আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ এটা হচ্ছে একটা লাইফ কাহিনী আমার। তো সেটা আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি। কেউ খারাপ কমেন্ট বা খারাপ কোনো কথা বলবেন না। তো আমার আমি আগে আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম হচ্ছে সোনিয়া, আমরা দু বোন। আমার নাম হচ্ছে সোনিয়া, আমার ছোট বোনের নাম হচ্ছে মনি। তো আমার এক জায়গাতে বিয়ের প্রস্তাব আসে, আমার বোনের এক জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে। তো সেখানে দেখতে আমার বোনকে দেখতে আসে। তো যে ছেলে আমার বোনকে দেখতে আসছে তার সাথে বন্ধু আমাকেও পছন্দ করছে। তো একসাথে আমাদের দুনো বোনের বিয়ে হয়েছে। তো দুজন ভালোই কিছু এক বছর বিয়েটি হওয়ার পরে দু বোন একসাথেই শ্বশুরবাড়িতে চলে গেছি। কিছুদিন ভালোই সংসার করছি, ভালোই চলছি। হঠাৎ করে একদিন আমার হাজবেন্ড আর আমার বোনের হাজবেন্ড, ওরা তো দুই ফ্রেন্ড, তো ওরা বলতেছে যে বউ বদল করবে। তখন আমি বলি বউ বদল করবে মানে? হ্যাঁ বউ বদল করব। আমি বলি যে এটা আবার কেমন কথা, বউ আবার কিভাবে বদল করে? আমি তুমি যাবা ওর কাছে, ও আর তোমার বোন আসবে আমার কাছে। পরে আমি বলি না এটা কোনোদিন সম্ভব না, তুমি এটা কি বলো? হ্যাঁ এটাই সম্ভব, আমরা আজকে বউ বদল করব। পরে এই কথা বলার পরে আমি অনেকক্ষণ মানে চিন্তা ভাবনা করি। তারপরে হ্যাঁ রাতে আমার কাছে আমার বোনের হাজবেন্ড আসে আর আমার হাজবেন্ড যায় আমার বোনের কাছে। পরে ওইখানে গিয়ে আমাদের দুজনেরই শারীরিক মিলন হয়, আমার বোনেরও হয়। হওয়ার পরে তারপরে আমার বোন সকালে উঠছে, আমিও উঠছি। তো মানে আমার এতটাই ভালো লাগছে যা বলে প্রকাশ করতে পারবো না আমি। তো অনেকটাই, কারণ বুঝতাম না যখন হাজবেন্ডের সাথে ছিলাম, হাজবেন্ডের মানে একাই ছিল, তখন তো আর বুঝতাম না যে কার কাছে কতটুকু মানে শান্তি বা ই। তো পরে যখন আমি আমার বোনের হাজবেন্ডের কাছে যখন ছিলাম, হম তখন বুঝতে পারছি না অন্যরকম একটা ই। তো আমি পরে মানে অনেক দিন এরকম আমাদের চলছে। তারপরে থেকে আমার হাজবেন্ডকে আমার আর ভালো লাগে না, আমার হাজবেন্ডকে আমার ভালো লাগে না। মানে আমার মন চাইতো যে আমি অন্য কারোর সাথে শারীরিক মিলন করি বা কিছু করি, এরকম আমার ইচ্ছা হতো। উম তখন মানে চিন্তা করতাম, আমি করতাম, তো যাইতাম আমি মাঝে মধ্যে। তখন একজনকে দিয়ে আমার মানে ভালো লাগতো না, এরকম কয়েকজনের সাথে মানে শারীরিক মিলন হয়েছে। তো আমার একটা কথা কি যে এটা যদি অদল বদল না হয়তো তাহলে বুঝতাম না, যে মনে করতাম যে আমার হাজবেন্ডের মতো মনে হয় সবাই, ওর মতো মনে হয় তো সবাই এরকম করে ভালোবাসে বা আদর সোহাগ করে, ওরকম করে সবাই করে। কিন্তু পরে দেখলাম না, এক একজন এক এক রকম। আমি যেরকম আমার বোন তার ওরকম না, আমার বোন যেরকম আমি তার ওরকম না, ঠিক সেই রকমই হচ্ছে রে আমার মানে প্রত্যেকটা পুরুষই আমার কাছে এরকম মনে হয় যে প্রত্যেকটা পুরুষই ভিন্ন ভিন্ন আলাদা, সবাই একরকম না। এটা যেই মেয়ে যায় সে বোঝে, আর যে না গেছে সে বোঝে না। হয়তো অনেকে বলতে পারেন যে তুমি তো তাহলে খারাপ মেয়ে, না, সেটা খারাপের জন্য না, সেটা খারাপটা করছে কি আমার হাজবেন্ড। আমি একটা জিনিস দেখেন, আমরা যখন একটা ছোট কুড়ের ঘরে থাকি তখন মনে করি কি এটি আমাদের জন্য শান্তি। যখন একদিনের জন্য একটা ইসে প্রাসাদে যাই বা বিল্ডিং ঘরে রুমে যাই থাকি, তখন মনে হবে কি যে না, আমার কুড়ের ঘরের থেকে তো আমার এখানেই শান্তি, তো আমি এখানে থাকবো। তখন ওইটার থেকে যদি আরেকটু উঁচু জায়গায় যাই তখন মনে হবে কি না রে, ওইটা থেকে ওইটাই কিন্তু আমার এখানে শান্তি। ঠিক ওই রকমই জাস্ট একটা মনের খোরাক বলতে একটা কথা সেটাই। হম একটা পুরুষের কাছে দুই দিন তিন দিন থাকার পরে যখন আরেকটা পুরুষের কাছে থাকা হয় তখন মনে হচ্ছে কি যে ওইটা ওরকমই। তো সেটাই আমি বললাম, হম আমারও সেই ঠিক ওরকমই অনুভব হচ্ছিল বা হচ্ছে। আমি তার জন্য মানে আমার হাজবেন্ড যখন অদল বদল করছে তখন আমি এটা করছি। আমার কাছে আমার হাজবেন্ড তখন মানে আমাকে অনেক বাধা দিয়েছিল, পরে আমি বলছি তুমি তো আমাকে এটা দেখাইছো, তখন এখন তোমাকে একা দিয়ে আমার হয় না, আমি বাট আমার একা তোমার নৃত্য তোমাকে ভালো লাগে না। পরে বলতেছে নৃত্য ভালো লাগে না, এটা কেমন কথা বললাম? বলছি হ্যাঁ এটা এমনই কথা। পরে একথা বলার পরে আমি পরে অনেক দিন এভাবে চলছে, চলার পরে আমি একদিন পরে চিন্তা করলাম যে কিছুদিন থাকার পরে যে এটা কি ঠিক। পরে বল মনে মনে অনেক চিন্তা ভাবনা করতাম যে আমি কি কাজটা ঠিক করতেছি না ভালো করতেছি খারাপ করতেছি। পরে মানে মনের ভিতরে কেমন জানি একটা অনুভব মনে হলো। হ্যাঁ, পরে আমার একটা বাচ্চা যখন হয়েছে তখন কেমন আমি জিনিসটা ছেড়ে দিছি। বাচ্চাটা হওয়ার পরে আমি জিনিসটা ছেড়ে দিছি, বুঝতে পারলাম যে আমার সংসার ঘর নিয়ে থাকা উচিত।
পরে এ কথা মানে টেনশন চিন্তা ভাবনা কইরা পরে আমি সব ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পরে মানে এখন আমি মনে করি যে না, একটাই ভালো, একটাই যথেষ্ট। তো আমি সবাই উদ্দেশ্যে একটা কথা বলি কি, যে পুরুষদের মাধ্যমে কেউ দুষ্টামি কইরা বা মজা কইরা বন্ধুদের সাথে কোনো কিছু নিয়ে ফান কইরা নিজের ঘরের ওয়াইফ পরিবর্তন করবেন না, কারণ দেখা যাচ্ছে তাতে নারীরা খারাপ হয়ে যায়। যে মনে করে যে না, নারীরা এ থেকে মনে করে যে এটাই মজা, এটাই ই মানে এটাই আপনাদের আমি বোঝাতে চাচ্ছি। আচ্ছা, কারণ একটা নারী যখন একটা পুরুষের কাছে থাকে তখন সে বুঝতে পারে যে পুরুষটা কেমন, পরে যখন আরেকটা পুরুষের কাছে যায় তখন সে বুঝতে পারে যে আরেকটা পুরুষ কিরকম। তো সেজন্য বললাম যে কেউ মজা করে আবার দুষ্টামি করে কখনো নিজের ঘরের ওয়াইফ আরেকটা পুরুষের কাছে দিবেন না, তাতে নিজের ওয়াইফ খারাপ হয়ে যায় বা মানে বাজে পথে চলে যায়। তো আমার কথা এখানেই শেষ। আমার সবাই মানে ই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।